হাই বন্ধুরা, তো আমরা ওখানে মিনি বাস দিয়া যাইতেছি, কারণ আমরা ট্রেন আসলো আজকে পঁচিশ তারিখ রাত্রে আসছিল কি তিনটা। তো রেল তো এখন চলে না, কারণ বুঝলেন দশ ব্যাংকে হচ্ছে হাফলং হাফলং দশ ব্যাংকে পড়ানোর কারণে তো আমরা ট্রেনটা মিস হয়েছে। তো আমরা বাইক যাওয়ানো যাওয়ানো অনেক দরকার তাড়াতাড়ি। তো আমরা কিতা করুম, কিছু না পাইরা বাসে উঠলাম। প্রচণ্ড কষ্ট হইতেছে বাড়িতে যাবো, কিন্তু কিছু করার নাই, বাড়িতে যাইতে হইব। এদিকে আমরা এই ইয়েটা লইছি যে না কষ্ট কইরা বাস দুই যাবো বাড়িতে। তো ওখানে বাসে উঠছি প্রায় পৌনে দশটা, এখানে এখন বাজে প্রায়
ভাড়া হচ্ছে সতেরোশো, ভাড়া সতেরোশো। গোহাটি টু শিলচর,
দশটা দশ বাজে।
গোহাটি টু শিলচর ভাড়া সতেরোশো।
এরপর শিলচর যাইতে, এখান থেকে শিলচর যাবো। তো কালকে সকালের ট্রেনে আবার শিলচর থেকে আগরতলা যাবো। তো এমনি ভাড়া আমরা কাটছিলাম ট্রেনে সাড়ে তিনশো টাকা দিয়ে স্লিপার, কিন্তু এখন আমরা বাস দিয়ে যাইতে লাগতেছে অনেক কষ্ট কইরা, আরও তেরোশো টাকা কইরা একজনে পার পিস তেরোশো টাকা। তো কষ্ট তো আছে, লগে আমার টাকাটাও গেল এক্সট্রা। এখন বাজে সাড়ে এগারোটা, দশটা পনেরো দশটার সময় রওনা দিয়েছিলাম। তো এখন স্টপেজ দিছে ভাত খাওয়ার লেগা। তো দেখি আমরা ভাত খামো,
বুঝছে একটা দল
কিতা কিতা খাওয়ান আছে দেখি হোটেলে গিয়া নাইমা। গাড়ি থেকে নামলাম ওখানে। তো হোটেলে একটা কিছু খাবার এনে ভাত টাত পাওয়া যাইতেছে, কিন্তু আমরা ইচ্ছা নাই খাওয়ানোর, আমরা আগের থেকে ওই ইয়ে লাইছি।
কিছু খাওয়ার উদ্দেশ্যে কিছু খাওয়া নাই। জলটা কি তা ঘুমা অবশ্য।
তো আমরা আগের থেকে খাওয়ান টাওয়ান লইছি, শুকনো কিছু বিস্কিট আনছি, তারপরে তার চিপস টিপ লইছি। তো আমরা এখন চিপস টিপস খামু, খাইয়া রেস্ট টেস্ট করুম। গেলগা এত জায়গা তো কোনোদিন চলছি না, তো চলছি না দেখে আর ওখানে এখন আর কিছু খাইতাম না। তো আমরা এই গাড়িটা দিয়ে আইছি। এই দেখো কোন জায়গা তো এটা চিনি না আমরা, চিনি না দেখে তো নামলাম, একটু ঘোরাঘুরি করলাম, দেখতাছি খুব এদিকে শিলং শিলং হইয়া শিলচর যাবো আমরা। তো এখন তো সবাই কিছু খাইব, খাইলে তারপরে দিয়া আমরা আবার রওনা দেব। এই দেখ।
গাড়ি লাইন প্রচুর লাইন, তো প্রচুর দিকে গাড়ি আছে, তো ওখানে বাড়িতে পারতেছি না আমরা, এত জাম। তো একটা গাড়ি সব এদিকে গাড়ি যাইতেছে কিন্তু পাস হইতেছে না, তার লাগিয়া গাড়ি জাম লাগিয়ে গেছে। আজকে সাড়ে ট্রেন থেকে বাইরে তোমার, কারণ ভিড় প্রচন্ড। এই দেখো ভিড়, খালি ভিড়, গাড়ি যাওয়াই না, পুরো আটকে রয়েছে, সব পাঞ্জাব বডি আটকে রয়েছে। তো আমরা কেমনে যাবো মানে বাড়ি? তো খিদা লাগছে, খাওয়ানোর কিছু নাই, কেমনে যাবো বাড়ি? যাচ্ছে অনেক ভিড়, ভিড়ের মধ্যে গাড়ি যাইতে পারতেছে না।
যাও যাও যাও।
তো অনেক কষ্ট করে দেখতেছে, আমরা সাহায্য করতেছি এনারে, গাড়ি পাস করন জানি কিন্তু করন যাইতেছে না। এই দেখো সামনের দিকে ফুল ভিড়, ফুল ভিড়, কারণ ওই সব গাড়ি পাঞ্জাব বডি এরা চেকিং হয়েছে না দেখে এদিকে সাইডে দাঁড়া করে না আছে, তো এদিকে গাড়ি যেতে পারতেছে না, অনেক অসুবিধা হইতেছে। কালকে রাতে নয়টার সময় গাড়ি তুলছি, এখন অব্দি গাড়ি প্রচন্ড ভিড়, আমরা বাড়িতেই পারতেছি না এখান থেকে। হ্যালো বন্ধুরা,
Welcome to my blog.
তো কালকে রাত্রে
এই বাল দিব নাইলে
কালকে রাত্রে পনেরো দশটার সময় বাসে উঠছিলাম। বাইরের রুটে আমরা শিলচরে যাবো। আমরা তো জানি সকালে সাতটার ভিতরে গিয়ে পৌঁছে যাবো। সাতটা বাজলো, মানে আটটা বাজলো, মানে নয়টাও বাজতেছে। কিন্তু এখানে পাহাড়ের খেলা শেষ হইতেছে না।
পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
যে পাহাড়টা পাহাড় আর পাহাড়, কোন সময় যে জামুগা এটা শুন নাই, পাহাড়ের নিচে যাইতে পারি গা, পাহাড়ের খেলা শেষ নাই, খালি পাহাড়। রাত্রের থেকে শুরু হয়েছে পাহাড়, কখনো পাহাড়ে এত পাহাড়,
সাংবাদিক কমসে কমসে এইবার শেষ পাহাড়।
যদি এত পাহাড় জানতাম যে বাইরে রোডে আছে, তো আইতে সময় আমরা বাস দিয়ে আইতাম, আমরা আর ট্রেন দিয়ে আইতাম না, কারণ প্রচুর পাহাড়, পাহাড়ের খেলা কখনো শেষ হয়েছে না।
তাহলে জীবন আর বাইরে উঠলাম।
হ্যাঁ,
খেলার উপরে খেলা আছে।
কবে যেন শিলচর গিয়া পৌঁছুম, ওই রয়েছে মেন কথা।
লাস্ট লাস্ট খেলা শিলচর কি হবে?
পুরা বাস, বাস তো যাইতেছে তোমরা। এই দেখো, এই তো পাহাড়, তাপস ভাই। তো দেখি কোন সময় শিলচর গিয়ে পৌঁছি। এদিকে একদম পাহাড়ের খেলা শেষ নাই, খালি পাহাড় আর পাহাড়, জিন্দিগিটা শেষ। ফাইনালি এক্ষণে কয়টা বাজে? এগারোটা পনেরো। তো করে কালকে রাত্রে প্রায় তেরো ঘন্টা হয়েছে, ওখানে জাস্ট শিলচরে বসলাম।
তেরো ঘন্টা জার্নি,
তো আবার ট্রেন আছে পাঁচটাতে। এখানে দেখি রুম রুম একটা রুম রুম লিয়া ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমাই টুমাইয়া তারপরে যাইতে হবে। শরীরটা পুরো পচে গেছে গা, একবারে শক্তি নাই আর, শেষ।
কষা কষা অবস্থা শরীরটা।
বাইরে তো পুরা পুরা লাশ হয়েছে গা, কখন উঠাইছি জল টল দিয়া। এ ভাই তো শেষ শেষ পুরা। তো ওখানে নামো, নাইমা জল টল খামো খাইয়া। তো অনেক পরিশ্রমের পর আজকে কয়টা বাজে? প্রায় পৌনে এগারোটা। তো এক্ষণে রেল স্টেশন আইলাম। কালকে অনেক পরিশ্রম করছি, বাস দিয়ে আইছি প্রায় বারো ঘন্টা। তো প্রায় বারো ঘন্টা আইলাম, বারো ঘন্টা আনার পরে
শেষ ফাইনালি আইলাম।
ওক্ষণে আইলাম স্টেশনে।
আরে ফিট সোজা করো।
অনেক
তারপরে কথা বলছিলাম থেকে
অনেক এটা ঘুমো, মানে অনেক ভালো লাগতেছে। বাইর গিয়ে একটু শান্তিতে ঘুমাতে পারলাম, দু তিন দিনে ঘুম নাই। তো তো ফাইনালি আইলাম, তো ভালো লাগলো। এই ট্রেনটা, এই ট্রেনটা দিয়ে আইছি। এই তো
আমার করে জানি কই রাখো। আমারটাও তো
তো এই দূরই আর কি তা কমু, শরীরটা পুরা বেদাল হয়ে গেছে।
ভাই রুমের দিয়ে।